বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটি বড় প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত সুন্দর একটি জায়গা, আমাদের পছন্দনীয় জায়গা। সেই স্বপ্নের মেট্রো রেলের সাথেই, মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনের সাথেই বড় এক প্রজেক্ট, বাহান্ন কাঠার একটি জায়গা বিক্রি হবে। আশা করি যারা যাদের বড় বড় প্রজেক্ট করার কর্পোরেট অফিস এবং ডেভেলপার্স, তারা যদি নিতে আগ্রহী হন তাহলে আমাদের অবশ্যই আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আলোচনা হবে। তারপর আপনারা না জায়গাটা ভিজিট করবেন, ভিজিট করার পরে আপনাদের পছন্দ হলে সরাসরি আলোচনা করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। অত্যন্ত সুন্দর। আমি এই যে মেট্রো উত্তর উত্তর স্টেশন থেকে আমি জায়গাটার দিকে যাচ্ছি। উত্তরা উত্তর স্টেশন প্লাস আপনার উত্তরা যে গোলচত্বরটা আছে, স্টেশন গোলচত্বরটা আছে, সেইটার মাঝামাঝি এটা দুইখানে একশো মিটারের জায়গা, একশো মিটারের জায়গার মাঝামাঝিতে এই জায়গাটা অবস্থিত। জায়গাটা অবস্থিত এখানে। আপনি আমি একটু আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। পিছনে দেখে আসছেন উত্তরা উত্তর মেট্রো স্টেশন। এই দেখেন, এইটা হলো গোল চত্বর, পাশেই কিন্তু ডিপো, মেট্রো রেলের শেষ প্রান্ত ডিপো। এই গোল চত্বর থেকে আপনি গোল চত্বর থেকে আপনি অপোজিট থেকে যাওয়া যায় এই যে খালপাড় দিয়ে উত্তরা হাউস বিল্ডিং। আবার আপনি উত্তরা সেন্টারের দিকে ঘুরলেই আপনি এই গোলচত্বর থেকে ঘুরেই একটু সামনেই জায়গাটা, বাহান্ন কাঠার একটা প্লটের জায়গা, একেবারে রাস্তার সাথে মেট্রো রেলের এই রাস্তাটা একশো ফিটের একশো ফিটের রাস্তার সাথেই পর পরে শুরুতেই এই জায়গাটা আমাদের যে প্রজেক্টটা প্রজেক্ট পাশে আছে, প্রজেক্টের পাশে আছে র্যাঙ্কসের বড় ধরনের প্রজেক্টের জায়গা, পরে আছে মেট্রো হাউজিং, আমাদের জায়গার পরে মেট্রো হাউজিং সোসাইটি আর একটু ভিতরে। আপনি আমি সব আনুষঙ্গিক আপনাদের সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সব দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো গোলচত্বর। গোলচত্বর থেকে আমি গোলচত্বর থেকে ডানে গেলেই মেট্রো উত্তরা উত্তর মেট্রো সেন্টারের কাছেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা। এই দেখেন, এই দেখেন মেট্রোর মেট্রো লাইনের উপরেই সাথেই সাথেই কিন্তু আমাদের এই যে এই ভবনটা, এটা একটা kilo restaurant, kilo biryani biryani house. আপনি খালপাড়, উত্তরা, উত্তর সেন্টার, সেন্টার, উত্তরা সাউথ, যে কোনো জায়গায় বসে মানুষের কাছে জিজ্ঞেস করলে কি কিলো বিরিয়ানি হাউসে যাব, সেটা সবাই চিনে, অত্র এলাকা পরিচিত। এই কিলো বিরিয়ানিটি কিন্তু জায়গার মধ্যে বাউন্ন কাটা জায়গার মধ্যেই কিলো বিরিয়ানি হাউস। দেখেন কত সুন্দর একটা রেস্টুরেন্ট করা আছে পিছনেই, এই রেস্টুরেন্টের পিছনেই পুরো বাউন্ন কাটা, সোজা এক প্লটে বাউন্ন কাটা, এই রেস্টুরেন্ট সহকারে বিক্রি হবে। এই যে পাশে যে জায়গাটা আছে এটা হলো র্যাঙ্কস, র্যাঙ্কসের প্রজেক্ট, র্যাঙ্কসের র্যাঙ্কস কোম্পানির প্রজেক্ট, অনেক বড়। পিছনে আরও বড় বড় বিল্ডিং, বিভিন্ন স্থাপনা আছে। আমি আপনাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের পিছনের জায়গাটা, এই দেখেন পিছনের জায়গাটাও ওয়াল থেকে ওই যে গাছ, ওই ওয়াল থেকে একেবারে কিলো রেস্টুরেন্ট পর্যন্ত জায়গাটা, এবং পাশে ওই যে পরবর্তীতে ছোট করে ওয়াল দেখায়, আমি আমি ছোট করে ওয়াল দেখ দেখাচ্ছে ওইটা, ওইটা থেকে এই যে রাস্তা, রাস্তাটা পুরোটাই, এই পুরো রাস্তাটাই এখন বর্তমানে এই জায়গার বাউন্ন কাঠার মধ্যে। সামনে ওই যে দেখেন সাইনবোর্ড আছে মেট্রো হাউজিং সোসাইটি, ভিতরে গেলে মেট্রো হাউজিং সোসাইটি আছে। জায়গাটা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত একটি সুন্দর জায়গা। আপনারা আসলে আসবেন, ভিজিট করবেন, ভিজিট করে পছন্দ হলে আপনারা ডিসিশন নিতে পারেন আলোচনার মাধ্যমে, সব কিছু আলোচনার মধ্যে ডিসিশন নিতে পারেন। আশা করি আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গার সন্ধান, বাড়ি, ফ্ল্যাট বিভিন্ন সন্ধান পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন আপডেট পাবেন, আপনার পছন্দনীয় আপডেট পাবেন। আশা করি আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন। আমি দেখ দেখানোর চেষ্টা করতেছি এবং জায়গা সম্বন্ধে কোনো ধরনের সরা জানতে ইচ্ছে করলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কোনো ধরনের সমস্যা নাই। জায়গার কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। সে একজন ক্যাপ্টেন, নৌবাহিনীর ক্যাপ্টেন। আশা করি সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।